বিএনপির প্রতিও আস্থা নাই, এনসিপির প্রতিও আস্থা নাই, কিন্তু ইসলামিক হিসাবে জামায়াতের আমরা সাপোর্ট করাটা উচিত।
জি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কি করেন আপনি?
ভাই এই যে টুকটাক ভাঙ্গারি ভুঙ্গারি টোকা চলে আর কি।
বাঙ্গারি টোকান।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো জানেন যে আগামী ফেব্রুয়ারিতে আমাদের দেশে নির্বাচন হবে।
জি।
আচ্ছা, এই নির্বাচনে কোন পার্টি কে আসলে ভালো হবে? Jamaat, BNP, এনসিপি বা Awami League?
এখন যে দেশের পরিস্থিতি আমরা পাগল হিসাবে যেটা বুঝি, মানে বিএনপির প্রতিও আস্থা নাই, এনসিপির প্রতিও আস্থা নাই, কিন্তু ইসলামিক হিসাবে জামায়াতের আমরা সাপোর্ট করাটা উচিত।
Jamaat আসলে ভালো হবে।
আর Jamaat আসলেই ভালো হবে।
আচ্ছা, তো জামাতের কোন দিকটা আপনার ভালো লেগেছে?
জামাতের তো কোনো দিকটাই আমি এখনো ভালো দেখি নাই, কিন্তু তাদের কথাবার্তা একটা আশা ভরসা মানে ওটা আর কি ভালো দেখায় আর কি,
ভালো দেখাচ্ছে না। Jamaat তো ক্ষমতায় আসে না, এই জন্য হয়তো আপনি ভালো বলতে পারতেছেন না, কিন্তু Jamaat আসলে ভালো মনে হবে, এটা মনে হচ্ছে।
ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন ভাইকে জিজ্ঞেস করি। জি আসসালামু আলাইকুম ভাই, আপনি কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ওই বাঙালি টোকাই।
এই ভাঙ্গারি খুঁজে বিক্রি করেন? দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল। আচ্ছা, ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানেই থাকি, বরিশাল।
এখানে থাকেন, দেশের বাড়ি কোথায়? আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব। আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনে কোন দল পাশ করলে ভালো হবে?
জি হ্যাঁ, আমি Jamaat ইসলামী সবচেয়ে ফেভারিট করি, Jamaat ইসলামী ভালো।
জামা Jamaat ইসলাম আসলে ভালো হবে।
জি।
Jamaat ইসলামের নেতাদেরকে আপনি চিনেন?
চিনি না, কিন্তু জামাতের কথাগুলো ভালো লাগে ভাইয়া, এর জন্য জামাতকে সাপোর্ট করি।
ইউটিউবে ভিডিও দেখেন?
জি।
জামাতের নেতাদেরকে চেনেন না, কিন্তু ইউটিউবে ভিডিও দেখে আপনি জামাতের জন্য মানে আগ্রহ জন্ম নিছে।
জি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমরা জামাতের সমাবেশ টমাবেশ হইলেও যাই, কিন্তু মূলত আমরা bnp করি। আমি মূলত bnp করি,
আবার এটা একটু হাতে লন আপনি।
আমি মূলত bnp করি, কিন্তু আমার জামাতের ভালো লাগে, কারণ ওই যে দুই ভাই থাকলে মনে করেন এক ভাই অন্যায় করলে আরেক ভাই যদি ওই অন্যায় প্রশ্রয় দেয় তাহলে ওই ভাইও তো এক সমান হয়ে যায়।
Jamaat.
আচ্ছা
বিএনপিও তো এই একই অবস্থা, কারণ এই যে ক্ষমতা শেখ হাসিনা পালা যাওয়ার পরে যে সমস্ত কাহিনী আমরা নিজের চোখে দেখছি, যেমন আমরা রোডে থাকি, আমরা সব জায়গারই খারাপ ভালো কিছুটা হইলেও দেখি,
জি, আচ্ছা আচ্ছা, এটাই মানে গরিব মানুষের উন্নতি হবে Jamaat আসলে।
কারণ দুই উন্নতি হবে দেশটারও। এখন বর্তমানে মানুষের পোশাক আশাকের বহুত পরিবর্তন, মেয়েদের বেশিরভাগ, কিন্তু এইসব কারণে মেয়ে মা বোনের অপমানিত হয়, কিন্তু দোষ তো মা বোনেরই, কিন্তু পুরুষের বদনাম আর কি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।